তো আপনারা স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, তো এই ভিডিও দেখতে পাচ্ছেন কিছু সবজি কিন্তু ড্যান্স করছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইরকম কন্টেন্ট কিন্তু ইন্ডিয়াতে খুবই কম বা বাংলাতেও খুবই কম। যদি আপনারা যদি শুরু করতে চান তো এই ভিডিওতে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা এই এইরকম ভিডিও বানান, আপনার ভিডিও কিন্তু রাতারাতি ভাইরাল হবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ এগুলো ভিডিওতে অডিয়েন্সের চাহিদা বেশি কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর কম, আপনারা দেখতে পাবেন। তো এইরকম ভিডিও কিন্তু ইউটিউবে খুবই কম। যদি আপনারা বানাতে পারেন, সঠিকভাবে যদি বানাতে পারেন, আপনারা কিন্তু স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং মাধ্যমে শর্ট ফিড অ্যাডের মাধ্যমে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো কীভাবে এইরকম ভিডিও বানায়, কীভাবে বানালে আপনার চ্যানেলটা মনিটাইজ হবে, কীভাবে ভিডিওটা এডিট করলে আপনার চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন, একদম সম্পূর্ণ আপনাদেরকে এই ভিডিওতে এ টু জেড আপনাদেরকে সম্পূর্ণ খুলে বলবো এবং আপনাকে শিখিয়ে দেবো। এটা তো যদি আপনার একটু সময় থাকে ভিডিওটা একটু হলেও আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটা দেখার পর হান্ড্রেড পার্সেন্ট এইরকম ভিডিও আপনারা একদম সহজে বানাতে পারবেন। এইরকম ভিডিও কিন্তু তাড়াতাড়ি ভাইরাল হয়, অনেক ইউটিউবার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিছে। তো এই এই টপিকের উপরে অনেক ইউটিউবার কিন্তু ভিডিও বানিয়েছে, কিন্তু আপনাকে দেখিয়ে জানি যে কী করলে আপনার চ্যানেলটা মনিটাইজ হবে, এটা কিন্তু দেখিয়ে জানি। সোজাসুজি আপনাকে এডিটিং দেখাচ্ছি বা ভয়েস ওভার কীভাবে করতে হয় সেটা আপনাকে দেখাচ্ছি। তো আপনাকে দেখিয়ে দেবো, আপনাকে এমন একটা কাজ দেখিয়ে দেবো, সেটা করার পর আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেল কিন্তু মনিটাইজ হবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো চলুন বেশি কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই মাত্র রিকোয়েস্ট করবো, যদি এই ভিডিওটা দেখে আপনারা যদি একটু উপকৃত হন তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আপনারা ভিডিও থেকে যদি একটু যদি আপনারা শিখতে পারেন তো ভিডিওতে একটা লাইক করে দেবেন। তা চলুন বেশি কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এইরকম ভিডিও বানানোর জন্য প্রথমে আপনারা এই প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশনের নাম হলো প্রিন্টার্স। এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে ডাউনলোড করে নেবেন। আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো ওপেন করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন সার্চ বার। তো এই সার্চ বারে আপনারা সার্চ করবেন ভেজিটেবল শর্ট ভিডিও, আপনারা লিখে সার্চ করে দেবেন। ভিডিও লেখা সার্চ, তো ভেজিটেবল শর্ট ভিডিও লিখে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু অনেক ভিডিও চলে আসবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই এই ভিডিওতে আপনারা যে কোনো একটা ভিডিওতে ক্লিক করবেন। করার পর এই ভিডিওর লিঙ্কটাকে আপনারা প্রথমে এই এই এখানে আপনারা ক্লিক করে এই ভিডিওটার লিঙ্কটাকে আপনারা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর এখন এই ভিডিওটাকে ডাউনলোড কীভাবে করবেন, তো ডাউনলোড করার জন্য আপনারা সোজাসুজি গুগলে যাবেন। তো গুগলে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন প্রিন্টার্স ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করে দেবেন। তো প্রিন্টার্স ভিডিও ডাউনলোড লিখে সার্চ করে দেওয়ার পর তো আপনার সামনে কিন্তু এই ওয়েবসাইটটা কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন প্রথম যে ওয়েবসাইটটা আছে, তো এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে কিন্তু বলছে যে লিঙ্ক দিতে, বা লিঙ্ক আপনারা যে ডাউনলোড করা লিঙ্কটা কপি করে নিয়েছেন সেটা এখানে পেস্ট করে দেবেন।
তো পেস্ট করে দেওয়ার পর নিচে তো পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড রয়েছে। তো এই ডাউনলোডে আপনারা ক্লিক করে দেবেন। তো ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। তো এখন কথা হলো আপনারা এডিটিং কীভাবে করবেন। তো চলুন বেশি কথা না বলে এডিটিংটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। তো চলুন দেখে নেওয়া যাক, আমি আমার মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে এডিটিং করলে আপনারা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, ভিডিও এডিটিং করার জন্য আপনারা কাইনমাস্টারে চলে আসবেন। তো কাইনমাস্টারে আসার পর দেখবেন ক্রিয়েট নিউ, এই ক্রিয়েট নিউয়ে ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট নিউয়ে ক্লিক করে দেওয়ার পর দেখতে দেখতে পাচ্ছেন এখানে YouTube short ratio nine is to sixteen, এই রেশিও সিলেক্ট করে আপনারা ক্রিয়েটে ক্লিক করে দেবেন। তো ক্রিয়েটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আপনারা কী করবেন, যে ভিডিওটা আপনারা ডাউনলোড করে নিয়েছেন পিন্টারেস্ট অ্যাপ থেকে, যে ভিডিওটাকে আপনারা ডাউনলোড করে নিয়েছেন সেই ভিডিওটাকে এখানে আপনারা ইনপুট করবেন। তো আমি ভিডিওটাকে নিলাম, তো ভিডিওটাকে আমি নিলাম, নেওয়ার পর আমি ভিডিওর উপরে ক্লিক করবো। ভিডিওর উপরে ক্লিক করার পর মিক্সারে ক্লিক করবো, করার পর আমি অরিজিনাল সাউন্ডটাকে এটাকে রিমুভ করে দেবো, বন্ধ করে দেবো। দেওয়ার পর এটাকে এনেবল করে দেবো। দেওয়ার পর আমি এখন ফিল্টারে ক্লিক করবো। ফিল্টারে দেখতে পাচ্ছেন এখানে ফিল্টার রয়েছে। এই ফিল্টারে ক্লিক করে এখন আমি যে আমি যে কোনো একটা ফিল্টার আমি সিলেক্ট করে নেবো। তো আমি একটা ফিল্টার সিলেক্ট করলাম, তারপর ফিল্টারকে অ্যাডজাস্ট করে নিলাম। এখন আপনারা কী করবেন, আপনার মোবাইল দিয়ে একটা রিয়াকশন ভিডিও বানিয়ে নেবেন। আপনার মোবাইল দিয়ে আপনার কিছু বলার দরকার নাই, খালি আপনার ফেস দিয়ে রিয়াকশন একটা ভিডিও ফুটেজ নেবেন আপনার মোবাইল দিয়ে। যে মোবাইল দিয়ে ভিডিওটা দেখছেন বা যে মোবাইল দিয়ে আপনারা ভিডিওটা এডিটিং করবেন, ফেসকে আপনার ফেসটাকে একটা রিয়াকশন দিয়ে ভিডিওটাকে ক্রিয়েট করবেন, রেকর্ডিং করে নেবেন ভিডিওটাকে। তো নেওয়ার পর আপনারা এখন এটাকে এখানে ইনপুট করবেন। তো ইনপুট করার জন্য আপনারা লেয়ারে ক্লিক করবেন, করার পর মিডিয়াতে যাবেন, যাওয়ার পর আপনারা যে ভিডিওটাকে আপনার ফোন দিয়ে রিয়াকশন দিয়ে নিয়েছেন সেই ভিডিওটাকে এখানে ইনপুট করবেন। তো আমি দেখাচ্ছি নিয়ে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ফেসটাকে রিয়াকশন দিয়ে আমি ভিডিওটাকে নিয়ে নিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা দিলে হবে কি, আপনার চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ হবে, কারণ আপনার নিজস্ব ফেস এখানে আপনারা নিজস্ব আপনার ফেসটাকে এখানে অ্যাড করছেন, তার কারণে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে। ইউটিউবে কিন্তু এই নিয়ে অনেক ইউটিউবার কিন্তু ভিডিও বানাইছে, কিন্তু বলে দেয়নি, তো আপনাকে বলে নাই যে আপনার কী করলে আপনার চ্যানেলটা মনিটাইজ হবে। তো আপনাকে আমি দেখিয়ে দিলাম। তো আপনারা ফেস লাগাবেন, ফেস লাগালে আপনার তো ইউটিউব তখন বুঝতে পারবে যে এই চ্যানেলটার ওনার কে, আপনার ফেস দেখে কিন্তু বুঝতে পারবে, দিবে, তখনই কিন্তু আপনার চ্যানেলটাকে মনিটাইজ দিবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলকে মনিটাইজ দিবে। তো এখন আপনারা কী করবেন, এই ক্রপিংয়ে ক্লিক করবেন। ক্রপিংয়ে ক্লিক করার পর দেখতে পাবেন শেপ, এই শেপে ক্লিক করে আপনারা দেখতে পাবেন এই শেপটা আপনারা সিলেক্ট করবেন। এই শেপটা সিলেক্ট করার পর এটাকে আপনারা একটু ক্রপ করে নিতে পারেন। তো ক্রপ করে নেবেন, নেওয়ার পর এটাকে আপনারা ছোটো করে এই এখানে আপনারা বসিয়ে দেবেন, একদম নিচে এরকম করে বসিয়ে দেবেন। তো আপনারা এখানে বসাতে পারেন বা আপনারা নিচে বসাতে পারেন। তো আমি নিচে বসে দেখালাম আপনাকে। তো এখন আপনার কিছু করার দরকার নাই, আপনার কোনো কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগানোর কোনো দরকার নাই। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগানোর দরকার নাই। তো এখন আপনারা কী করবেন, এখন আপনারা সোজাসুজি ভিডিওটাকে এক্সপোর্ট করে আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। তো এক্সপোর্ট করার জন্য আপনারা এই এখানে ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করে আপনার ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন।
তো এখানে ক্লিক করে আপনারা ভিডিওটা এক্সপোর্ট করে দেবেন। তো তো এটা আপনারা পাবেন আমি জানি, তার কারণে আমি এখানে এটা দেখালাম না। তো চলুন এখন দেখে নেওয়া যাক যে কীভাবে আপনারা ভিডিওটাকে আপলোড করবেন। তো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিওটাকে আপলোড করার জন্য আপনারা সরাসরি এই দেখতে পাচ্ছেন এই প্লাস আইকনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিডিও। তো ভিডিওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো আপনার ভিডিওগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা আপনার ভিডিওটাকে এখানে নিয়ে নেবেন। তো আমি ভিডিওটাকে নিলাম, দেখুন আমি ভিডিও কিন্তু নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু ভিডিওটাকে নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন আমি এই নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে অ্যাড সাউন্ড, উপরে দেখুন এখানে অ্যাড সাউন্ড রয়েছে। তো এই অ্যাড সাউন্ডের উপরে আপনারা ক্লিক করবেন। তো অ্যাড সাউন্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে অনেক ধরনের ট্রেন্ডিং ট্রেন্ডিং কিন্তু সাউন্ড রয়েছে। দেখুন এগুলো কিন্তু সব কিন্তু ইউটিউবে রিকমেন্ড করছে। এগুলো এগুলো মিউজিকের ভিডিও বানান, তাতে আপনার কিন্তু ভিডিও কিন্তু ভাইরাল হবে, কারণ এগুলো কিন্তু ট্রেন্ডিং, বর্তমান সময় এগুলো মিউজিক কিন্তু ট্রেন্ডিং চলছে। তো আপনারা যে কোনো একটা মিউজিক নিয়ে নেবেন। কারণ হিসাবে আমি এই এই মিউজিকটা আমি অ্যাড করছি। তো মিউজিকে আমি ক্লিক করলাম। তো মিউজিকটা ক্লিক করার সঙ্গে সঙ্গে তো আমার কিন্তু এখানে কিন্তু মিউজিক কিন্তু অ্যাড হয়ে গেছে। তো মিউজিকটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন আমি এখানে নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে কিন্তু এখানে ডিটেলস দিতে বলবে। দেখুন এখানে আমাকে কিন্তু ক্যাপশন দিতে বলবে। দেখুন তো ক্যাপশন দেওয়ার আগে আমি একটা কাজ করে দেবো। এই শর্ট ভিডিওটা আমি প্রথমে তো ক্যাপশন লেখার আগে আমি এখন এখানে একটা কাজ করব। এই শর্ট ভিডিওটা আমি থাম্বনেল এখন সিলেক্ট করব। তো থাম্বনেল সিলেক্ট করার জন্য আমি এই পেন্সিল আইকনে ক্লিক করব। তো পেন্সিল আইকনে ক্লিক করার পর আপনারা যে পছন্দ হয়, যেখানে আপনার ইন্টারেস্টিং পার্ট লাগে, তো আমি এইটুকু আমি এইটুকু পার্টকে আমি থাম্বনেল হিসেবে রাখলাম। রাখার পর আমি ডানে ক্লিক করে দিলাম। তো ডানে ক্লিক করে দেওয়ার পর তো এখন আমি এটাকে আমি এখানে লিখবো। তো এখানে আমি লিখবো ভেজিটেবল শর্ট। তো বন্ধুরা দেখুন আমি এখানে লিখলাম ভেজিটেবল শর্ট। লেখার পর এখন আমি এখানে দাঁড়িয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি এখানে একটা, তো এখানে আমি হ্যাশট্যাগ দেবো, দুটো আমি হ্যাশট্যাগ দেবো, ট্রেন্ডিং হ্যাশট্যাগ দেবো। তো দেখুন এখানে আমাকে কিন্তু রিকমেন্ড করছে, দেখতে পাচ্ছেন মিউজিক, এই হ্যাশট্যাগ কিন্তু আমাকে রিকমেন্ড করছে, ঠিক আছে, কারণ এগুলো হ্যাশট্যাগ কিন্তু ট্রেন্ডিং আছে। তার কারণে আমি এই মিউজিক হ্যাশট্যাগ আমি অ্যাড করলাম। তো এখানে আমি দুটো হ্যাশট্যাগ দেবো। তো তার কারণে আমি আরও একটা হ্যাশট্যাগ এখানে আমি নেবো। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা হ্যাশট্যাগ আমার আমার কাছে রিকমেন্ড করছে, দেখতে পাচ্ছেন রিমিক্স। এই রিমিক্স আমি হ্যাশট্যাগটাকে এখানে আমি নেব। দেখুন আমি রিমিক্স হ্যাশট্যাগটা কিন্তু আমি দিলাম। দেওয়ার পর এখন আমি ভিডিওটাকে আমি আনলিস্টেড করে রাখবো। এখন এখানে কিন্তু প্রাইভেট হয়ে রয়েছে, তো এখানে আমি আনলিস্টেড করবো। তো আনলিস্টেড করার জন্য আমি দেখতে পাচ্ছেন আনলিস্টেড আনলিস্টেড করে, তো আনলিস্টেড করার পর তুমি এখন এখন আপনারা কী করবেন, অডিয়েন্সকে সিলেক্ট করবেন। তো অডিয়েন্স সিলেক্ট অডিয়েন্সে ক্লিক করবেন। করার পর তো আপনারা নিচেরটা সিলেক্ট করবেন, নিচেরটা।
তো নিচেরটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখন কথা হলো, আপনারা অনেকে বলবেন যে এগুলো ভিডিওর, তো আপনারা অনেকে বলবেন যে এগুলো ভিডিওর ক্যাটাগরি কী। তো আপনারা এগুলো ভিডিওর ক্যাটাগরি রাখবেন এন্টারটেনমেন্ট। তো আমি তো আমি জানি অনেকে আপনারা কমেন্ট করে বলবেন, তো তার কারণে আমি বলে দিলাম। তো এই ভিডিওটা দেখে আপনারা যদি একটু উপকৃত হয়েছেন তো ভিডিওটাকে লাইক করে দেবেন। আর চলুন, তো আজকের ভিডিওটা এইটুকু। তো পরবর্তী আরও ভালো ভিডিও তো পরবর্তী আরও ভালো ভিডিও আনার জন্য চেষ্টা করবো। ধন্যবাদ।